আজকে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের হাইলাকান্দি জেলায় যে বিশাল জনসভার আহ্বান করা হয়েছে, তাতে প্রমাণ হয়েছে যে আগামী ছাব্বিশ বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি জেলার দুইটি আসন কংগ্রেস এই দখল করতে যাচ্ছে। গত পঞ্চায়েত নির্বাচনে আপনারা আমাদেরকে বিশ্বাস করে যে আস্থা দিয়েছিলেন, নিশ্চয় আপনাদের আস্থায় বিশ্বাস আগামী যে বোর্ড গঠন হবে সেটা আমরা প্রমাণ করে দিব, হাইলাকান্দির জেলা পরিষদ কংগ্রেসের দখলেই থাকবে। আপনারা জানেন যে সামাজিক মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের বিভিন্নভাবে প্রতারিত এবং বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করা আরম্ভ হয়েছে। কিন্তু আপনারা আমাদেরকে জানেন যে আমরা নির্বাচনের সময় বলেছিলাম আমরা বিজেপি বিরোধী, আমরা বিজেপির বিরুদ্ধে অরাজনৈতিক ক্ষেত্রে আমরা সংগঠন করতে যেভাবে বিরোধিতা করেছিলাম, রাজনৈতিক ক্ষেত্রে এসে বিজেপির বিরুদ্ধে লড়াই করে আমি নিজে কালিনগর পাইকান জেলা পরিষদ সমষ্টি থেকে নির্বাচিত হয়েছি, আপনারা আমাদেরকে নির্বাচিত করেছেন। আপনাদের এই বিশ্বাস, আপনাদের এই আস্থা আমি অক্ষুণ্ণ রাখতে আমি দৃঢ় সংকল্পবদ্ধ এবং আগামী দিনে কংগ্রেস হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন করবে সেটা নিশ্চিত। আপনারা জানেন যে কংগ্রেস দলের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র আছে, কংগ্রেস দলের বিরুদ্ধে বিভিন্ন হেয় প্রতিপন্ন করার বিভিন্ন পন্থা আছে। আমরা জানি যে আমরা নিজে একজন নির্বাচিত জনপ্রতিনিধি, মানুষ আমাদের প্রতি আস্থা রেখে, আমাদের প্রতি বিশ্বাস রেখে ভারতীয় দল, ভারতীয় জাতীয় কংগ্রেস দলকে এগিয়ে নিতে আমাদেরকে যে ভোট দিয়ে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন, আগামী দিনে ভারতীয় জাতীয় কংগ্রেস দল হাইলাকান্দি জেলায় দুইটি বিধানসভা সমষ্টি দখল করতে আমাদের পূর্ণ সহযোগিতা এবং যুদ্ধ, এই যুদ্ধ আমরা অব্যাহত থাকব। আপনারা জানেন যে আজকের দিনে বিজেপি যেভাবে আমাদেরকে হেয় প্রতিপন্ন করা আরম্ভ করেছে, আমাদের সংখ্যালঘু মানুষকে বিভিন্নভাবে লাঞ্ছনা বঞ্চনা করা আরম্ভ করেছে, প্রতারিত করা আরম্ভ করেছে, সেটা আমাদের মনে আছে। কিন্তু হাইলাকান্দি জেলায় কিছু সংখ্যক মানুষ আমাদেরকে সন্দেহ উপভোগ করছেন আমরা নাকি বিজেপির ভোট গঠন করব। সেটা কোনোদিনও হবে না। আপনাদেরকে আজকের এই জনসভায় বিশ্বাস দিতে চাই, কংগ্রেসে যদি ভোট পায় তাহলে হাইলাকান্দি জেলা পরিষদের জেলা তিনজন জেলা পরিষদের তিনজন জেলা পরিষদের ভোট কংগ্রেস দখলের থাকবে।
বাকি দুইজন নির্দল প্রার্থী আছেন। আমরা ফার্স্ট অফ অল ওনাদেরকেও বলে দিলাম প্রথম দিন যে হাইলাকান্দি জেলা পরিষদ দল যে কংগ্রেসের দখলে আনতে আপনাদেরকে যেভাবে স্যাটিসফাই করার প্রয়োজন রয়েছে, সেইভাবে আমরা তিনজন জেলা পরিষদ সদস্য আমরা আপনাদেরকে জেলা পরিষদ সদস্য হিসাবে আমরা ছেড়ে দিব। আমরা জানি যে আপনারা দুইজন ব্যতীত আমরা কখনো জেলা পরিষদ বোর্ড গঠন করতে পারবো না, কিন্তু আমরা আজকের দিনও আপনাদেরকে আহ্বান করেছি, বর্তমান ভারতবর্ষ, বর্তমান আসামের পরিস্থিতি বুঝে আপনারা আমাদের সঙ্গী হন এবং হাইলাকান্দি জেলা পরিষদ কংগ্রেসের দখলে দেন। মানুষ আপনাদেরকে যেভাবে বিজেপি বিরোধী, যেভাবে হিটলার বিরোধী, যেভাবে অপকর্ম বিরোধী যে সরকার, এই সরকারের বিরুদ্ধে ভোটদান দিয়েছে। আমার বিশ্বাস যে হাইলাকান্দি জেলার দুইজন নির্দল বন্ধুবর প্রার্থী ওনারা কংগ্রেস দলকে সমর্থন করেছেন, আমরা জানি, কিন্তু হাইলাকান্দি জেলায় আমরা আবার ওনাদেরকে আহ্বান করব যে কংগ্রেস দল যেভাবে জেলা পরিষদ দখল করতে পারে, আপনাদের উদার সমর্থন আমাদেরকে লাগবে। গতিকে আপনারা জানেন যে সমগ্র আসাম ভারতবর্ষে যে বিজেপি বিদ্বেষমূলক যে রাজনীতি আরম্ভ করেছে, এই রাজনীতি পরিহার করতে সর্বস্তরের জনসাধারণ আসামে একত্রিত হয়েছে। ইতিমধ্যে কংগ্রেস দলের সমগ্র আসাম ব্যাপী যে উজাড় আরম্ভ হয়েছে, সেটা প্রমাণ হয় আগামী ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কংগ্রেস দখল সরকার গঠন করবে। আমরা জানি যে আমরা কংগ্রেস দলে যেভাবে জিতে এসেছি, কংগ্রেস দল আমাদেরকে যেভাবে উপহার দিয়েছে, আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, নিশ্চয় আপনাদের আশা আকাঙ্ক্ষা, আপনাদের এই ভালোবাসা আমাদের প্রতি আছে। নিশ্চয় এই ভালোবাসা, এই আকাঙ্ক্ষা আমরা আগামী জেলা পরিষদ বোর্ড গঠন করে হাইলাকান্দির মানুষকে উপহার দিব। তাই বন্ধুগণ, বেশ কিছু বলছি না, হাইলাকান্দি জেলার বিশিষ্ট নেতৃত্ব আছেন, এপিসিসির নেতৃত্ব আছেন এবং আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সম্মানীয় সভাপতি গৌরব গগৈ মহাশয় অল্প কিছুক্ষণের মধ্যে আসবেন। তাই বক্তব্য দীর্ঘায়ু না করে আমার বক্তব্য সামৰণি মারছি। ধন্যবাদ। জয় হিন্দ, জয় অসম।